আমাদের আজকের বিষয় নীরবতা। সমাজ এবং সামাজিকতার ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের বেশি জরুরি, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা লক্ষ্য করি এই বিষয়গুলো কেন জানি আমরা এড়িয়ে যাই। তাই আজ আমার বিষয় নীরবতা। সম্মানিত মুসল্লিন কেরাম, শ্রদ্ধেয় ভাইয়ারা আমার, আসসালামু আলাইকুম। আমরা এমন এক সময় বসবাস করছি যখন পৃথিবী থেকে কেন জানি সত্য বলা দিনে দিনে হারিয়ে যাচ্ছে, আর নীরবতা হয়ে যাচ্ছে এক ধরনের আত্মরক্ষার মাধ্যম। কিন্তু প্রশ্ন হলো, এই নীরবতা কি আমাদের রক্ষা করছে নাকি আমাদেরকে ধ্বংস করছে? সাধারণত দেখা যায় আমরা যখন কোনো অন্যায় দেখি তখন চুপ হয়ে থাকি, তখন সে অন্যায়ের অংশীদার কিন্তু আমরাও। যখন আমরা কোনো সত্য জানি, সেই সত্য যদি কোনো প্রভাবশালী মহলের বিপক্ষে যায়, তখন আমরা মুখ বন্ধ রাখি। বস্তুত তখন সেই মিথ্যার সাথেই আমাদের অবস্থান। যখন কাউকে আমরা দুর্নীতিতে লিপ্ত দেখি, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত দেখি, তখন নিজেরাই ভয়ে জড়সড় হয়ে থাকি এবং কখনোই তাকে কোনোভাবে প্রতিবাদ করা তো দূরের কথা, প্রতিহত করা তো দূরের কথা, আমরা বরং তার সাথে মিল দিয়ে চলি। আর এ কারণেই সমাজে দিনে দিনে দুর্নীতি এমনভাবে বাড়তে থাকে, একটি সময় আমরা উপলব্ধি করি যে দুর্নীতি আমাদের চারপাশ গ্রাস করে ফেলেছে। পবিত্র কোরআনে কারীমে ইরশাদ হয়েছে, ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবুহু। সাক্ষ্য গোপন করো না, যে তা গোপন করে তার অন্তর অবশ্যই পাপাচারপূর্ণ। সূরা বাকারা আয়াত দুইশো তিরাশি। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুসারে সত্য সাক্ষ্য গোপন করা শুধু অন্যায় নয়, এটি একটি গুনাহ, এবং এই গুনাহ বস্তুত অন্তরের রোগ। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, তাও না পারলে অন্তরে ঘৃণা করো। আর সেটাই হলো ইমানের সর্বনিম্ন স্তর। সহিহ মুসলিম। আফসোস আফসোস, আজ আমাদের সমাজে এমন এক নীরবতার সংস্কৃতি গড়ে উঠেছে যেখানে মানুষ শুধুই নিজেকে বাঁচাতে চায়, উম্মার চিন্তা কেউ করে না। একজন মুসলমানকে পেটানো হয়, আমরা বলি এটা আমার বিষয় না। আজ চোখের সামনে আমরা দেখতেছি, ফেসবুক খুললে, ইউটিউব খুললে দৈনিক আমরা দেখতে পাই, দৈনিক দুই চারটা নয়, পাঁচটা সাতটা দশটা পর্যন্ত আমরা দেখতে পাই একজনের হাত কাটা হচ্ছে, একজনকে হত্যা করা হচ্ছে, একজনকে বীভৎসভাবে খুন করা হচ্ছে। কিন্তু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে ফটোশুট করতেছে যেন কোনো একটা সিনেমা তৈরি হচ্ছে, কিন্তু কোনো একজন ব্যক্তি সেখানে প্রতিবাদ করতে এগিয়ে আসছে না। নাউজুবিল্লাহ, এটা এখন আমাদের সমাজের আত্মরক্ষার ট্রেন্ডে পরিণত হয়েছে।
অথচ এটি এত বড় এত বড় মারাত্মক গুনাহ, যেটা অন্য যে কোনো গুনার চাইতে বেশি প্রবল আকার ধারণ করতে পারে। অন্য গুনার রিয়াকশন দুনিয়াতে হওয়ার একটা সময় নাই, কিন্তু এই ধরনের গুনার রিয়াকশন হয় তৎক্ষণাৎ। যদি আজ আমরা সমাজে দেখি কারো হক নষ্ট করা হচ্ছে, আমরা বলি এটা তো আমার বিষয় নয়। যখন আমরা দেখি কোনো ব্যক্তির কারণে বা কোনো সংগঠনের কারণে, কোনো প্রভাব বা প্রতিপত্তিওয়ালা ব্যক্তির কারণে ইসলামের ক্ষতি হচ্ছে, ইসলামের অপমান হচ্ছে, তখন আমরা বলি কিছু বললে হয়তো আমার নিজের সমস্যা হবে, তাই চুপ থাকা এখানে হিকমা। বস্তুত এই ধরনের হিকমা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন নিয়ে যেই প্রতিবাদ গড়ে তুলেছিলেন, আজকে আমরা তিনশো তেরো জন নেই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তাদের হাতে যে পরিমাণ সামর্থ্য এবং সক্ষমতা তৎকালীন জামানা হিসেবে পরিলক্ষিত হয়, আজকে আমাদের কাছে সেটা নেই। তাহলে আমরা যে মাজুরিয়াত পেশ করি, আমরা হিকমার কথা বলে নিজেদেরকে যেইভাবে পাপাচারের ভাগিদার বানিয়ে ফেলি, এটা এটা কোনোভাবেই কোনোভাবেই কাম্য নয়। এই নীরবতা বস্তুত ইসলামের পক্ষে নয়, বরং এই নীরবতা সরাসরি শয়তানের পক্ষে। দেখেন সমাজে নীরবতা কিভাবে সামাজিক গুনাহে পরিণত হয়, আমি আপনাদেরকে কয়েকটি দৃষ্টান্ত দিচ্ছি। মানুষ যখন অন্যায় দেখে তখন যদি কেউ সহ্য করে চুপচাপ, এই চুপচাপ সহ্য করার কারণে সমাজে এই অন্যায়টা নর্মালাইজেশন হয়। অর্থাৎ অন্যায়কারীরা মনে করে এটা খুব সাধারণ বিষয়। যেমন নাকি কোনো শিশু বা কোনো বাচ্চা যদি ভুল করে আর তার ভুল যদি শুধরিয়ে না দেওয়া হয়, তখন সে বাচ্চা বুঝতে বোঝে এটাই যে এটা আমার ভুল নয়, বরং এটাই সঠিক। যদি দীর্ঘদিন পরে তার এই ভুলটা ধরা হয়, তখন সে বলবে আমি তো এর আগেও করেছি। আর এ কারণেই সমাজে ব্যভিচার, সুদ, ঘুষ, জুলুম যখন প্রতিহত হয় না, তখন তা মহামারীর মতো ছড়িয়ে পড়ে। আজ আমাদের সমাজের অবস্থা দেখেন, এই করুণ চিত্র হওয়ার পিছনে অন্যতম যারা অংশীদার তারা হলো এই সাধারণ জনগণ, যারা সবসময় অন্যায়কে দেখেছে আর সয়েছে, কিন্তু কখনো প্রতিবাদ করেনি। পবিত্র কোরআনে কারীম হুঁশিয়ারি উচ্চারণ করেছে তাদের সম্পর্কে, যারা পাপাচার দেখেও না দেখার ভান করে তাদের জন্য গজবের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে কারীমে বলা হয়েছে, কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু লাবিসা মা কানু ইয়াফআলুন। বনি ইসরায়েলদের কথা বলা হয়েছে, যারা পরস্পর অন্যায় করত, গুনাহে লিপ্ত হতো, কিন্তু তারা কেউ কাউকে বাধা দিত না বা প্রতিবাদ করত না। আর তাদের ধ্বংসের কারণ মূলত ছিল এটাই যে অন্যায় দেখে প্রতিবাদ না করা বা অন্যায় দেখে নীরব থাকা। আচ্ছা, আমরা যদি একই পথে চলি তাহলে আমাদের পরিণতি কি আলাদা হবে? ভাইরা আমার, কোরআন পড়ুন, বুঝুন, যেখানে অন্যায় দেখবেন সেখানে কোরআনের আলো জ্বালুন। আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে একজন প্রহরী হিসেবেও নিযুক্ত হতে পারেন। যদি আপনি নীরবতা ভেঙে সত্য বলেন, সত্য বলা কঠিন, কিন্তু সেটাই ইমানদারের পরিচয়। আমরা নীরব থেকে নিজেদেরকে বুদ্ধিমানের পরিচয় দিতে চাই। বাস্তবতা হলো নীরবতা সবসময় বুদ্ধিমানের পরিচয় নয়, কখনো কখনো নীরবতা চরম কাপুরুষতা ও গুনাহের উৎস। তাই হে ভাই ও বোনেরা আমার, অন্যায় দেখলে নীরব থাকবেন না, সত্যকে সাহস করে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেনই। যে ব্যক্তি মানুষের ভয়ে সত্য বলা ছেড়ে দেয়, আল্লাহ তার ভয়ে তাকে মানুষের কাছে অপমানিত করে দেন। এটা আমার কথা নয়, এটা হাদিসের কথা। আশা করি যারা আমার আজকের বয়ানে উপবিষ্ট হয়েছেন তার প্রত্যেকেই এ বিষয়ে নিশ্চিত ধারণা লাভ করেছেন যে নীরবতা সাধারণ কোনো গুণা নয়, বরং নীরবতা অত্যন্ত মারাত্মক একটি গুণা। আসুন আমরা নিজেরা নিজেদেরকে এই গুণা থেকে হেফাজত করার চেষ্টা করি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।